আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এসবি টিভি টোয়েন্টি সিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আমাদের এখানে বালু, ইট, সিমেন্ট সব পাওয়া যায়। আপনারা যদি কোনো ঘরের জন্য বালু লাগে, মোটা, চিকন, ভরাট সব বালুই পাওয়া যায়। আপনারা দেখেন এই জায়গায় এই যে কি সুন্দর বালু, মোটা বালু। আমাদের নিজস্ব গাড়ি আছে, আমাদের গাড়ির মাধ্যমে আপনাদের জায়গা মতো পৌঁছে দেওয়া হবে। প্রতি গাড়িতে দুইশো সিফটি, দুইশো থেকে তিনশো সিফটি বালু যায়। আবার আমাদের এখানে বড় গাড়ি, প্রত্যেক দিন বড় গাড়ি একটা থেকে দুইটা নামতেছে। আমরা দেখি আমাদের বড় ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ বড় ভাই, কাজ করতেছেন, কিরম লাগতেছে? এই বালু কোন জায়গা থেকে আসছে ভাই?
সাড়ে একাদি।
সারিয়াকান্দি। এই যে আপনি একাই কাজ করতেছেন?
হুম,
এই গাড়ি প্রতিদিনই নামতেছে না এই জায়গায়?
প্রতিদিনই।
আপনারা দেখেন বিশাল বড় এক বালুর আড়ত আমাদের এখানে যে কোনো ধরনের বালু পাওয়া যায়। এদের পাশে আছে ভরাট বালু, কি সুন্দর চিকন একদম ফ্রেশ ভরাট, আমাদের এখানে আসলে পাবেন। জুনাইল পাগলা বাজার থেকে নগর কয়েন বাজার রোড সংলগ্ন বটতলা আমাদের বালুর আড়তটি। সম্রাট একটু রেস্ট লও। আমাদের ছোট ভাই কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
ডালা তুলো, ডালা তুলো।
আমাদের কোম্পানির চার চারটি গাড়ি আছে। এটি একটা মিনি ট্রাক, এই দুইশো সিফটি বালু আটে। দুইশো সিফটি বালুর দাম ছয় হাজার টাকা বিক্রি করা হয়, তিনশো সিফটি সাত হাজার টাকা। আপনাদের যদি কোনো বালু প্রয়োজন হয়, দুইশো সিফটি বালু ছয় হাজার টাকা দাম এবং ভরাট বালু দুইশো সিফটি তিন হাজার টাকা, তিনশো সিফটি চার হাজার টাকা। আপনাদের যদি নিতে চান, আপনারা আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ডালা তাড়াতাড়ি দেখাবো না, হায় রে জীবন রে, জীবনে খালি ছাই আর
আমাদের এখানে প্রতিনিয়ত প্রতিদিন আট থেকে দশ গাড়ি বালু বিক্রি করা হয়। এখানে আমাদের সিলেকশন বালু আছে, দেখেন মোটা এডি সিলেকশন বালু, সিলেকশন বালু আমাদের এখানে আছে, চিকন বালু আছে, মোটা বালু আছে, সব ধরনের বালু পাওয়া যায়।